সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ চারই সেপ্টেম্বর রোজ বুধবার আমরা এসেছি আমাদের ঐতিহ্যবাহী পাবনা জেলার চাটমোহর উপজেলার সরোজগঞ্জ ধানের হাটে। দর্শক, আজকের এই হাট থেকে আমি আপনাদেরকে জানিয়ে দেবো আমাদের এই হাটে যে সকল ধানগুলো পাওয়া যাচ্ছে তার দরদাম এবং নেট এবং বিভিন্ন স্থানীয় তথ্যের ভিত্তিতে আমাদের পরবর্তীতে সবগুলো ধানের দামই জানিয়ে দেওয়া হবে। কাকা, এটা কি ধান নিয়ে এসেছিলেন?
উনত্রিশ।
উনত্রিশ ধান। কত করে বলে?
বিশ টাকা বলিছে, এখন তো বিশ টাকা করে নেয় না।
তেরো তেরো বিশ, চোদ্দশো বিশ।
চোদ্দ বিশ।
ও আচ্ছা, চোদ্দশো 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 এটি বাজার। এটি কি ধান পায়? টুবা ধান। কত করে বাজার এটা বলে?
এখানে বাজারে নাই, এক এক ব্যাপারে ফাটকে বেলা দাম কয় সাড়ে তেরোশো, উনত্রিশের সাথে একশো টাকা বেশি থাকে অলস টাকা।
এখানে ব্যাপারীর সংখ্যা কম, দুই চারজন ব্যাপারী আছে, ওরা উঠ বাইরে কি।
দুই চারজন ফাটি ফেলা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
টাকা লেগে আস্তে আস্তে ইয়া ডাউন হয়।
নতুন করে ব্যবসায়ী তৈরি হওয়া লাগবে। এটা উনত্রিশ কত? চোদ্দশো না তেরো তেরোশো চোদ্দশো বিশ। ওরা যেদিন যে রেট বলবে ওই দিন ওই ওইটি বাজার। বাইরে বাইরে কি ধান
সারকালি
কত কয়?
এ বিভিন্ন রকম দাম করছে, তেরোশো, বারোশো, এগারোশো।
সরকারি হচ্ছে তেরোশো করছে না, ধান কম তো।
দাম বাবা কমে গেছে।
হ্যাঁ, মেলা কম। এনে আর কি কি ধান? উনত্রিশে।
আচ্ছা, না না পরে লিখুন বেশি নি কেমন?
কত বেচলেন? আসলেন এটা উনত্রিশ না?
উনত্রিশ।
একই ধান। আলাদা কোন ধান আছে? এটা কি আড়াইশ উনত্রিশ দাম কইছে কত কয়?
পঁচিশ।
চোদ্দশো পঁচিশ, মাত্র পাঁচ টাকা বেশি। যতটুকু ঘোরাঘুরি করে বুঝলাম আজকে ধানের বাজার উনত্রিশ ধান চোদ্দশো চোদ্দশো বিশ পঁচিশ এর উপরে আমি আসলে ক্রয় বিক্রি করতে দেখিনি। এবং আমাদের এই হাটে আসলে বর্তমানে উনত্রিশ ছাড়া অন্য কোনো ধান তেমন একটা পাওয়া যাচ্ছে না। আমরা সরকারি দেখেছি সেখানে তেরোশো সাড়ে তেরোশো করে দাম বলছে বলে কৃষক জানিয়েছেন। এবং টুয়ামরাই ধান দেখেছি সেখানেও আমরা দেখেছি যে চোদ্দশো দশ এরকম রেটে তাকে দাম বলেছে বলে কৃষক আমাদেরকে জানিয়েছেন। আমাদের এই হাটে আসলে ঘোরাঘুরি করার পর তিনটা ধানই পেয়েছি এবং আপনাদেরকে পরবর্তীতে স্লাইড ভিডিও বা শর্ট ভিডিওর মাধ্যমে আসলে বিভিন্ন দেশের বিভিন্ন স্থানে খোঁজখবর নিয়ে আমি আপনাদেরকে সবগুলি ধানের বাজারটি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকে ভিডিওটি এই পর্যন্তই। আপনার এলাকায় অন্যান্য ধানগুলো আছে সেই ধানগুলো কতগুলো আমাদেরকে জানাবেন। ধন্যবাদ।